নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। ফের কোচবিহারে অসমের নোটিশ, এবার মাথাভাঙা এবং দিনহাটার পর তুফানগঞ্জে বাঁশরাজা এলাকায় মমিনা বিবিকে এনআরসি নোটিশ। প্রায় চল্লিশ বছর আগে বিয়ে করে অসমের ধুবুরিতে যান, বিয়ের দেড় বছরের মধ্যেই তালাক হয়ে যায়। সেই সময় থেকেই তুফানগঞ্জে বসবাস করছেন মমিনা। ফের এনআরসির নোটিশ কোচবিহারে, কোচবিহারে অসমের নোটিশ। দিনহাটা মাথাভাঙার পর এবার তুফানগঞ্জের ছবি। বাঁশরাজা এলাকায় মমিনা বিবিকে এনআরসির নোটিশ পাঠানো হচ্ছে। প্রায় চল্লিশ বছর আগে বিয়ে করে অসমের ধুবুরিতে যান, বিয়ের দেড় বছরের মধ্যেই তালাক হয়ে যায় এবং সেই সময় থেকেই তুফানগঞ্জে বসবাস করছেন মমিনা। দিনহাটা মাথাভাঙার পর এবার তুফানগঞ্জ, ফের কোচবিহারে অসমের নোটিশ। প্রায় চল্লিশ বছর আগে বিয়ে করে অসমের ধুবুরিতে যান আর তারপরে বিয়ের দেড় বছরের মধ্যেই তালাক হয়ে যায়। সেই সময় থেকেই তুফানগঞ্জে বসবাস করতেন মমিনা। তারপরেও তাকে এনআরসির নোটিশ, অসমের নোটিশ, ফের কোচবিহারে। দিনহাটা মাথাভাঙার পর এবার তুফানগঞ্জে ফের কোচবিহারে অসমের নোটিশ, এনআরসির নোটিশ পাঠানো হলো মমিনাকে। প্রায় চল্লিশ বছর আগেই বিয়ে করে অসমের ধুবুরিতে যান, কিন্তু সেখানে তালাক হয়ে যায় এবং বিয়ের দেড় বছরের মধ্যেই তিনি তুফানগঞ্জে বসবাস করছেন, তুফানগঞ্জে ফিরে আসেন। মমিনার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
আর স্বামী
আসামে। কতদিন সংসার করেছিলেন?
এক দেড় বছর স্বামী এখানে এসছে,
স্বামীর বাড়ি কি ওখানে? হ্যাঁ, স্বামী এখানে এসছে?
স্বামীকে নিয়ে এখানে আসছি, তখন স্বামী এই দুই বাচ্চা হওয়ার পরে তখন চলে গেছে, একবার তালাক দিয়ে চলে গেছে।
স্বামী চলে গেছে। আপনার এখানে কারা কারা পরিবারে কে কে আছে এখন?
এখন আমার দুই ছেলে আর আমি আসছে এই তিন মাস আগে, তার আগে আসছে।
হুম।
ওটা তো আমি হিসেব রাখি না, না মূর্খ মানুষ হলো জানিও না তো।
আচ্ছা, কালকে কি পুলিশ আসছে?
এক বছরের মধ্যে তিনটে আছে না, পুলিশ আসছে কিন্তু কাজে
পুলিশ কবে আসে? কি কি
পুলিশ আসেনি, কি জানে কি জানি তিন মাস আগে।
নোটিশটা কবে দিয়েছে? নোটিশটা
নোটিশ তিন মাস আগে দিয়েছে।
হুম
আজ
কালকে কি আসছিল কেউ?
আচ্ছা লোক আসছে কিন্তু এমনি বলে গেছে, বলে লোক আসবে এই জায়গায়, কই থানার থেকে পুলিশ আসবে
আচ্ছা।
কি বলে এসে পুলিশ এসে কি বলে?
নিবে, ওই যে কয় তোমাকে ধরবে আর আসবে, তোমার হাজির হন না।
মমিনার ছেলে কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
না তো কিছু জানা নাই আমার, নোটিশ তো একজন নেই নাই। এখন নোটিশ আসে আমরা তো দেখি না, সারাদিন কাজ করা লাগে, কাজ টাজ করে আমরা মতো শুয়ে আইসে কাগজটা দেখি না, আর পড়তে পারি না, ওই অবস্থায় আছে। কালকে আসছে, আইসে বলে যে ওর থেকে দুইটা নোটিশ দেওয়া হয়েছে, দু তিনটে, তাহলে ওটার তো যাওয়া নেই এখন, কাল পরশুর মধ্যে কোর্ট যাওয়া লাগবে ধুবড়ি।
কে বলেছে এটা এসে?
এরা থানা থেকে কি আসে কেন দিল, কালকে ওই যে পার্টির লোকের দেখাইলাম, দেখার পরে কয় যে এনআরসি নোটিশ এইটুকু।
আচ্ছা, আপনারা কি তাহলে ও- মানে এদের সরকারি ভাষায় তাহলে অনুপ্রবেশকারী, আপনারা কি অনুপ্রবেশকারী?
না না, আমার তো এখানকার জন্ম, এখানকার বাসিন্দার, আমার দাদু এখানে, আমার মার জন্ম এখানে,
আচ্ছা আচ্ছা, এখানেই বসবাস।
এখানে বসবাস। তো আমার দাদুর বাড়ি এখানে, আমার মার জন্ম এখানে, মা বিয়ে দিয়েছে আগমনী আসাম, ওখান থেকে আবার আসছে এক দশক এক দেড় বছর করে আগের কথাগুলো আমরা তো বলতে পারবো না। তা আমরা তো এখানেই জন্ম, এখানেই থাকি আমরা সব, তখন মানে চল্লিশ বছর বিয়াল্লিশ বছর বয়স।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, প্রায় চল্লিশ বছর আগে বিয়ে করে অসমের ধুবুরিতে যান এবং সেখানে তালাক হয়ে যাওয়ার পর সেই সময় থেকেই তুফানগঞ্জে বসবাস করছেন মমিনা এবং তারপরেও তাকে এনআরসির নোটিশ পাঠানো হলো।
দেখো, যেটা হচ্ছে এই যে মমিনা বিবি, সে মমিনা বিবি কিন্তু তুফানগঞ্জের বাসরাজা এলাকার বাসিন্দা এবং তিনি যেটা জানাচ্ছেন যে তিনি কিন্তু আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে তার কিন্তু বিয়ে হয়েছিল আসামের ধুবড়ী জেলাতে এবং তারপরে কিন্তু প্রায় এক থেকে দেড় বছর তিনি সংসার করেন এবং পরবর্তীতে তার তালাক হয়ে যাওয়ায় তিনি আবার সেই বাসরাজা এলাকায় ফিরে আসেন। কিন্তু এত বছর পর তার কাছে কিন্তু নোটিশ এসেছে এবং তিনি যেটা জানাচ্ছেন যে এক বছরের মধ্যে প্রায় তিনবার নোটিশ এসেছে। প্রথম নোটিশটা তিনি হারিয়ে ফেলেছিলেন এবং পরবর্তীতে কিন্তু দুটো নোটিশ তার কাছে রয়েছে। তবে এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু চাঞ্চল্য ছেড়েছে। আমরা দেখেছি এর আগেও কিন্তু কোচবিহারের দিনহাটা এবং কোচবিহারের ঘোকসাডাঙ্গা এলাকা, সেখানে কিন্তু দুজনের নামে এনআরসি নোটিশ এসেছিল এবং এবার কিন্তু একটা বিষয় সামনে এসেছে, এই মমিনা বিবি তুফানগঞ্জের বাসিন্দা, তার নামে কিন্তু এই এনআরসি নোটিশ এসেছে। যদি সেই নোটিশ গত তিন থেকে চার মাস আগে এসেছে, তবে এই গত আজকেই কিন্তু সে প্রকাশ পেয়েছে। প্রকাশ পাওয়ার পরেই কিন্তু স্বাভাবিকভাবে এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই যে নোটিশ, সেই নোটিশ পাওয়ার পরে কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে এই পরিবারটি। এবং এই যে মমিনা বিবি, সেই মমিনা বিবি বলছেন যে চল্লিশ বছর আগে তিনি চলে এসেছেন, তারপর থেকে কিন্তু আসামে কোনোদিনই তিনি যাননি। তবে নোটিশ কি করে আসছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং এই বিষয় নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস আন্দোলনে নেমেছে। বিগত দিনে বিভিন্ন ধরনের আন্দোলন করতে দেখা গেছে এবং আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তারা কিন্তু তার বাড়ি থেকে তার সঙ্গে দেখা করেন এবং এই যে নোটিশ, নোটিশের পর কিন্তু তিনি যারা সিদ্ধান্ত নিয়েছেন মমিনা বিবি, তিনি আসামে যাবেন না এবং আসামে গিয়ে কিন্তু যেটা ফরেনার্স ট্রাইব্যুনাল কোর্ট আছে সেই ট্রাইব্যুনাল কোর্টে হাজিরাও দেবেন না।
হুম
স্বাভাবিকভাবেই কিন্তু এই যে বারংবার এই যে কোচবিহারের বাসিন্দাদের নামে নোটিশ আসছে, এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস সোচ্চার হয়েছে। তবে বিজেপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে বিভিন্ন সময় তারা আসামে গিয়েছিল, সেই কারণেই এই নোটিশ আসছে।
হুম হুম
আর একদিকে যেমন বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিনা কারণে নোটিশ আসতে পারে না, কারণ তারা কোনো না কোনো সময় কোনো না কোনো ভাবে আসামে গিয়েছিল, সেই কারণেই কিন্তু এই নোটিশ আসছে, এমনটা কিন্তু দাবি করছে বিজেপি।
হুম ধন্যবাদ হীরক।
এ বিষয়ে তৃণমূল নেতৃত্ব কি বলছেন শোনাবো আপনাদের।
সে একবার গিয়েছিল, সে গিয়ে এসে কিন্তু যাওয়ার পূর্বেও তো সে এখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন, এখান থেকে বিবাহ সূত্রে তিনি আসামে গিয়েছিলেন। তো আসাম থেকে ফেরার পরে আজকে প্রায় পঁয়ত্রিশ বছর পর, চল্লিশ বছর পর তার নামে আসাম সরকার কিভাবে এনআরসির নোটিশ করতে পারে? কারণ তিনি এখান থেকে যখন বিবাহ সূত্রে সেখানে গিয়েছিলেন তখনও তার এখানে ভোটার কার্ড বা আধার কার্ড, এখানকার সার্টিফিকেট সমস্ত কিছু ছিলেন। তাহলে তাকে হুট করে তাকে আসাম গভর্নমেন্ট কি করে এনআরসির নোটিশ দিতে পারে? এটাই আমাদের।